রাত প্রায় শেষের দিকে। অপর্ণা তখনও আর্যের বুকের কাছে মাথা রেখে দাঁড়িয়ে আছে। ঘরের ম্লান আলো দুজনের নিঃশ্বাসে মিশে গেছে। আর্য ধীরে ধীরে বলল, অপর্ণা, তুমি ভয় পেও না, আমি আছি। অপর্ণা একটু মাথা তুলে আর্যের চোখে তাকাতেই হঠাৎ বুকের ভিতর কেমন একটা দক করে উঠল তার। আর্যের চোখে সে আজ এক অদ্ভুত কোমলতা দেখল, যা আগে কখনো দেখিনি। অপর্ণা কাঁপা গলায় বলল, তুমি গেলে আমি খুব ভয় পাই। আর্য তার দুই হাতে নিজের হাত নিয়ে বলল, তোমাকে একা ছেড়ে যাব না আর। অপর্ণা কিছু বলার আগেই হঠাৎ জানালার পাশ দিয়ে ঠান্ডা বাতাস ঢুকে গেল। মোমবাতি আলো দুলে উঠল। আর্য অপর্ণার হাত আরো শক্ত করে ধরল, ডরো না, আমি আছি। এক মুহূর্তে নীরবতা। তারপর অপর্ণা আস্তে করে আর্যের কাঁধে মাথা রাখল। এবার আর্য ধীরে ধীরে তার চুল হাত বুলিয়ে দিল। ঘরের বাইরে তখনও অন্ধকার জমাট বেঁধে আছে, কিন্তু ঘরের ভেতর দুজনের স্পন্দন একটা অদ্ভুত শান্তি তৈরি করলো। ঠিক তখনই দূরের সামনে আবার মৃদু ছায়া নড়েচড়ে উঠল, কিন্তু ভিতরে থাকা দুজন সেটা টের পেল না। অপর্ণা চোখ বন্ধ করে আস্তে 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 বলল, আর্য, তুমি না থাকলে আমি ভেঙে যাই। আর্য পিসপিস করে উত্তর দিল, আমি তো আছি তোমার জন্যই। দুজনের দূরত্ব আরও কমে এলো। রাতের নিঃশব্দতার মধ্যে এটাই ছিল প্রথমবার যখন দুজনে একে অপরের কাছে নিজের ভয়, নিজের দুর্বলতা খুলে দিল। কিন্তু বাইরে দাঁড়িয়ে থাকা অচেনা ছায়াটা সবকিছু চুপচাপ দেখছিল।